Hare krishna সুধী ভক্তগণ, বৃন্দাবন ব্লগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শ্রী বৃন্দাবন ধাম কি জয়। তো সবাই কেমন আছেন? তো আজকে আপনারা দর্শন করবেন ব্রজমণ্ডলে অবস্থিত কালিয়া নাগের মন্দির। এটিকে কালিয়া দমন মন্দিরও বলা হয়, এখানকার ভাষায় কালিয়া দাহ বলা হয়। এই যে বৃক্ষটি দেখছেন হাতের ডান দিক দিয়ে একটু কোনা করে একটু কর্নার দিকে দেখছেন, এই যে বৃক্ষটি, এটি সেই পাঁচ হাজার বছর পূর্বের সেই কেলি কদম বৃক্ষটি, কালিন্দেরও কেলি কদম্বেরও বন। হ্যাঁ, এটি হচ্ছে সে কদম বৃক্ষ। ওই যে পাশে বাঁ দিক দিয়ে লেখা আছে কালিয়া টেম্পল। হুম, তো এই স্থানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের উপরে কী করেছিলেন? নৃত্য করেছিলেন। এই যে এখানে আপনার ফটোর মধ্যে আপনার ভিউ করা হচ্ছে, দেখছেন আমরা সেই মন্দিরে প্রবেশ করছি। তো এখানে অনেক সুন্দর লীলা আছে, লীলাগুলো বলতে গেলে অনেক সময় লেগে যায়। তা আমি লীলাগুলো বলছি না, আমি জাস্ট আপনাদের দর্শন করাচ্ছি। লীলা শুনতে হলে আপনাদের গ্রন্থ পড়তে হবে বা লেকচার শুনতে হবে বা এখানে সরাসরি আসতে হবে। যাই হোক, তো আপনার ইউটিউবের মাধ্যমে লীলাগুলোও শ্রবণ করতে পারবেন। তো এটি হচ্ছে সেই কদম বৃক্ষ, যে স্থানে ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের উপর নৃত্য করেছিলেন। এই যে দেখছেন এখানে ভাস্কর্য তৈরি করা হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের উপর নৃত্য করছেন। চারিপাশে কী করছেন, নাগ পত্নী যারা আছেন তারা সবাই ভগবানের কাছে ক্ষমা চাইছেন যে কালিয়া নাগকে ক্ষমা করে দিন, যে আমরা যাতে বিধবা না হই, কারণ আপনি তো ভগবান, তো আপনি আমাদের এই অনুরোধ গ্রহণ করুন। তো এটি সেই বৃক্ষ। তো আমরা আগের দিকে আর যাচ্ছি না, দর্শন করুন। আর ওই তার ডান দিক দিয়ে যেদিক দিয়ে আমরা কিছুক্ষণ পূর্বে প্রবেশ করেছিলাম, ওই যে রাস্তা দিয়ে গাড়ি চলছে আপনি দেখছেন, সেটা হচ্ছে পরিক্রমা মার্গ, বৃন্দাবন পরিক্রমা মার্গ। পূর্বকালীন সময় সেই রাস্তা হয়েই যমুনা বয়ে যেত। এখনও অনেক সময় যমুনার জল যখন বর্ধিত হয়ে পড়ে, ওখানে একদম হাঁটু অবধি জল চলে আসে, তখন গাড়ি চলতে পারে না, তখন আপনার বোট চলতে হয় সেখানে, সেই এরিয়ায়। এখন তো গাড়ি চলছে, আপনারা দেখছেন। সেটি হচ্ছে পরিক্রমা মার্গ, আমি জুম করে দেখাচ্ছি। তো এই স্থানে আগে এই যে রাস্তাটা আমরা যাচ্ছি দেখছেন, এই স্থান বইয়েই যমুনা বইতো। এখন যমুনা কালক্রমে হাতের বাঁ দিক দিয়ে সরে গেছে অনেকটা। তো একটু পরে আপনি দেখতে পাচ্ছেন ওই যে সামনে মদনমোহন দেখা যাচ্ছে। মদনমোহনের ওখানেও মদনমোহন মন্দিরে একটি সুন্দর একটি লীলা স্থান আছে, যেটি হচ্ছে দ্বাদশ আদিত্য টিলা। যখন ভগবান শ্রীকৃষ্ণ কালিয়া নাগের সাথে অনেকক্ষণ এখানে ফাইট করেছিলেন যমুনার মধ্যে, তো যমুনার জল ঠান্ডা, তো তিনি ঠান্ডা থেকে একটু গরম তাপ নেওয়ার জন্য তিনি সে মদনমোহন মন্দিরের উপরে উঠে গেছিলেন। তো সূর্যের আরেকটি নাম হচ্ছে আদিত্য, তাই সেই স্থানের নাম হচ্ছে আদিত্য টিলা। তো সেখানে সূর্যদেব কী করেছিলেন, প্রচুর পরিমাণে রোদের কী দিচ্ছিলেন, তাপ দিচ্ছিলেন, যাতে করে ভগবান শ্রীকৃষ্ণ একটু করে গরম অনুভব করে, যাতে করে ভগবানের সে ঠান্ডাটা কী হয়, উপশম হয়। তো সেই জায়গাটির নাম আদিত্য টিলা। আর মদনমোহন মন্দিরে সনাতন গোস্বামীর সমাধি মন্দির আপনারা দেখতে পাবেন, ভজন কুটিরও দেখতে পাবেন সেখানে।
আর তার পিছেই, কালিয়াদহের পিছেই আপনার একটি ভজন কুটির আছে, সেটি হচ্ছে প্রবোধানন্দ সরস্বতী মহা মহারাজ, যিনি বৃন্দাবন ধাম মহিমা লীলামৃত লিখে গেছেন। তিনি পূর্বে মায়াবাদী ছিলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর সংস্পর্শে আসার ফলে উনি কী হয়েছিলেন, krishna ভক্তি প্রাপ্ত হয়েছিলেন। পরবর্তী উনি ধামের লীলা রচনা করে গেছেন, যেগুলো আপনারা বৃন্দাবন সম্পর্কে জানতে পারছেন, সেগুলো ওনার কৃপাতেই। তো এই হচ্ছে যমুনা, শ্রীকৃষ্ণের প্রিয় যমুনা, যমুনা মাইয়া কি জয়। যমুনার অপর সাইডটি হচ্ছে বেলবন এবং ভান্ডির বন, দুটো বন অবস্থান করছে সেখানে। আমার হাতের ডান দিক দিয়ে আপনার যে গেটটা দেখছেন, সাদা কারের পিছে এক সাইড দিয়ে স্টিলের গেটটা, এটা হচ্ছে সিঙ্গার বট। এখানে krishna রাধারানীকে নিজের হাতে সিঙ্গার করেছিলেন। তো এটা হচ্ছে সিঙ্গার বট মন্দির। লীলা বলতে গেলে অনেক সময় আপনারা জাস্ট দর্শনই করুন। তো আমি টমটম চালাচ্ছি এখানে, টমটম চালাতে চালাতে আপনাদের একটু ব্লগের মাধ্যমে দেখাচ্ছি, বৃন্দাবন ধাম দর্শন করাচ্ছি। যারা যারা আসছেন আমার সাথে এখানে এসে দর্শনে যুক্ত হচ্ছেন তাদেরকে তো সরাসরি করাচ্ছি। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারছেন না, বসে আছেন, তারা এখান থেকে দর্শন করুন। জয় যমুনা মাতা কি জয়।